সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল 8টা মতো। তো আমি উঠলাম 7:45টার দিকে, উঠে ফ্রেশ হয়ে তারপরে এই যে রেডি হয়ে নিয়েছি, এখন দোকানে যাব, ঠিক আছে? তো চলো বন্ধুরা, এখান থেকে এই ব্লগটি স্টার্ট করলাম, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আবার পরে আসছি।
তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে হলো সকালবেলা এই যে দোকান থেকে দোকান খুলে নিয়েছি, ওইদিকে দোকান খুলে নিয়ে চা খেয়ে তারপরে এই যে রান্না করতে চলে আসলাম। তো এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে এইদিকে হচ্ছে হলো তোমার ডালটা সিদ্ধ হতে দিয়েছি। আসলে মুসুরির ডাল ভাতের মধ্যে স্টিলের কৌটোগুলো হয়, ওগুলোতে করে দেওয়া হয়েছিল, মানে কৌটোটা খুলে গেছে, তো ভাতের মধ্যে ডালটা মিশে গেছে, তো তার জন্যে ওটা আর নেওয়া যাবে না। তো আবার নতুন করে ডাল সিদ্ধ বসালাম। আর এখানে বেগুন ভাজা করা হয়ে গেছে। তো এখন কিন্তু প্রায় 8টা 10 মতো বাজে। তো আমি দোকান খুলে অলরেডি রান্না চাপিয়ে দিয়েছি, আর কিছু রান্না হয়েও গেছে। এখানে দেখো পালং শাক কেটে নিয়েছি, ওটাও রান্না হবে। তো দেখো দেখতে দেখতে আমার এখানে ভাতটা হয়েও গেছে। তারপরে এখন এই যে ভাতটা নামিয়ে নিয়েছি, নিয়ে তারপরে এই যে এখন ভাতটা উপর দিয়ে দিলাম। তো আমার ভাতটাও তাহলে হয়ে গেল তাড়াতাড়ি, ঠিক আছে। এবার বাকি রান্নাগুলো কমপ্লিট করে নেব। তো এখন কিন্তু প্রায় ওই 8:30 8:45 মতো বাজে। তো আমার এখানে ভাতটা নেমে গেল। তো তারপরে আমি এখন অন্য রান্নাগুলো করে নেব। তো এখানে হচ্ছে হলো তোমার ডালটা করে নিচ্ছি। তো ডালটা সিদ্ধ হয়ে গেছিলো দেখলাম। তো তারপরে এখন ডালের মধ্যে নুন হলুদ দিয়ে ডালটাকে ভালো করে পিষে নেব। যেহেতু হচ্ছে হলো তোমার মানে সিদ্ধ হয়ে যাওয়ার পরে একটু ভালো করে পিষে নিলে তাহলে হচ্ছে হলো ডালটা ভালো মানে মিশে যায়, আর ঘনও করা যায় বেশ ভালো। ওর জন্যেই একটু ডালটাকে ভালো করে পিষে নিচ্ছি। আর এখানে কিন্তু আমার ডালটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তো এখন দেখো একটু হালকা করে পিষে নিলাম, নিয়ে তারপরে এখন পরিমাণ মতো যতটুকু ঝোল রাখবো ততটুকুই জল অ্যাড করব। করে তারপরে হচ্ছে হলো তোমার একটু হালকা চিনি দেবো, মানে স্বাদের জন্য একটু চিনি দিতেই হয়, তো সেটাই দেবো। দিয়ে তারপরে হচ্ছে হলো ফুটিয়ে নেব, নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই পেঁয়াজ ফোড়ন দেবো। পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরির ডালটা আমাদের বাড়িতেই বেশি খাওয়া হয়, তো তার জন্য ওটাই করছি। তো দেখো এখানে সব কিছু দিয়ে দিলাম, এবার ডালটা নামিয়ে নেব ফোড়নটা দিয়ে।
তো দেখো রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি, নিয়ে তারপর খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত, ডাল আর হচ্ছে হলো তোমার ডিম সিদ্ধ। তো খাওয়া দাওয়া করে তারপরে এখন রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে হচ্ছে হলো 11টা মতো। তো ভাবলাম হাতে অনেকটা টাইম আছে, যেহেতু 1:30টার দিকে দোকান বন্ধ করি, তো তার জন্যে একটু দোকানটা পরিষ্কার করে নেওয়া যাক। তো তার জন্যে প্রথমে দোকানের সামনেটা এই যে সানসেটটা দেখছ, তারপরে এই যে চারিপাশে যে কৌটো কাউটা দেখছ, সব কিছু ভালো করে মুছে নিয়েছি, পরিষ্কার করে মুছে নিয়ে তারপরে দোকানের বাইরে কিছু পেপার জমেছিল, তো সেগুলোকেও আগুনে পুড়িয়ে দিয়েছি। মানে আগুনটা জ্বলছে ওদিকে, যা মানে আগুনটা জ্বালিয়ে দিয়ে এসে তারপরেই এখন আমি এদিকে দোকানটা পরিষ্কার করে নিচ্ছি। তো অনেকটা ঝুলো হয়েছিল, অনেক দিন ধরেই ভাবছিলাম পরিষ্কার করব, তো আর করা হচ্ছে না। তো আজকে ভাবলাম যে করেই নিই, অনেকটা টাইম আছে হাতে। আসলে রান্না করেই তারপরে হচ্ছে হলো তোমার দোকান বাজারে যেতে হয়, দোকানের মাল আনতে যেতে হয়।
নিজেরও কিছু কাজকর্ম থাকে, তো এইসব করে করে আর হয়ে ওঠে না। তো আজকের গাফিলতি না করে করেই নিচ্ছি। তো দেখো এখানে কিন্তু আমার ঝুলগুলো পুরোপুরি ঝাড়া হয়ে গেছে। তারপরে এখন হচ্ছে হলো তোমার এই যে ঝুলগুলো পুরোপুরি ঝেড়ে নিয়ে তারপরে এখন ঘরটা ঝাড় দিয়ে নিলাম। তো পুরো ঘরটাই ঝাড় দেওয়া হয়ে গেছে, আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, যেহেতু পার্ট টু পার্ট শেয়ার করলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তো তোমাদেরও দেখতে অনেকটা বোরিং লাগবে। তার জন্য ভাবলাম একটু কেটে কেটেই শ্যুট করা যায়, তো তার জন্যেই করলাম। তো দেখো এখানে কিন্তু আমি পুরো ঘরটা ঝুল ঝেড়ে নিয়ে তারপর ঘরটা আমি ভালো করে এখন ঝাড় দিয়ে নিলাম। তো দেখো এখানে কিন্তু আমার ঝাড় দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখন হচ্ছে হলো তোমার ঘরটাকে মুছে নেব ভালো করে, তাহলেই হয়ে যাবে। আর ওইদিকে যেহেতু তোমাদেরকে বললাম যে ওই যে পেপার টেপারগুলো আগুনে জ্বালিয়ে দিয়ে এসেছি, তো তার জন্য ওগুলোকেও দেখতে যেতে হচ্ছে বারবার করে, যেহেতু মানে একটু নাড়িয়ে দিলে জ্বলবে, না হয়তো আবার লিভে যেতে পারে, তো তার জন্যেই আবার ওখানে একটু দেখে আসলাম। তারপরে দেখো এই যে কলতলা থেকে বালতিতে জল ভরে আনলাম, আর এই যে মপটা নিয়ে আসলাম, এটা নিজে ইউজ করে দিদিরা, আমি এনেছিলাম বাজার থেকে। তো হচ্ছে হলো তোমার দিদি নিচের ঘরদোর মোছে, তারপর ওপরে মুছলেও ওপরে নিয়ে যায়, তো হচ্ছে হলো তোমার তাই আমি দোকানে মুছবো বলে নিয়ে আসলাম। তারপরে দেখো এখন আমি হচ্ছে হলো তোমার এই যে দোকানটা পরিষ্কার করে নিচ্ছি। আসলে অনেক দিন ধরে পরিষ্কার করা হয় না, মানে একটু শুধু ঝাড়ই দেওয়া হয়, মোছাও হয় না। তো এই যে আজকে যেহেতু ঝুল টুল ঝাড়লাম, তার জন্যে ভাবলাম যে একেবারে হচ্ছে হলো তোমার ঘরটাও একটু মুছে নিই। এই দেখো তোমাদের সঙ্গে এখন কথা বলতে বলতেই মনে পড়লো আমার কিন্তু ফ্যানটা পরিষ্কার করা হয়নি। ফ্যানটা পরিষ্কার করলে ভালো হতো। তো এখন ভয়েস ওভার দিতে গিয়েই খেয়াল পড়লো যে ফ্যানটা পরিষ্কার করা হলো না। আর আসলে কথা খেয়ালও থাকে না তাড়াহুড়ো করে, আর তারপরে কাজ করতে করতে এর মধ্যে কাস্টমারকে মাল দিই, তো সব কিছুই করি একা হাতে, তো তার জন্যে একটু সমস্যাও হয়ে যায়। সব সময় একটু তাড়াহুড়ো করলে মানে অন্যমনস্ক হয়ে গেলে তখন আর কিছু মনে থাকে না, এরকম একটা ব্যাপার। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার ঘরের প্রায় হাফ পোর্শনে অনেকটাই মোছা হয়ে গেছে। তো আর এখন হচ্ছে হলো তোমার বাকি যেটুকু আছে ওটুকু মুছে নেব, ঠিক আছে? তাহলেই আমার ঘরটা আপাতত মোটামুটি পরিষ্কার হয়ে যাবে। কিছুটা তো পরিষ্কার হলো, অনেকটাই নোংরা হয়েছিল, আশা করি সেখান থেকে অনেকটা পরিষ্কার হলো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো একটু মিউজিকের সাথে, আমি আবার পরে আসছি।
দেখো বন্ধুরা, অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম। আসলে দোকান থেকে আসলাম তখন হচ্ছে হলো দুটোর দিকে, এই সরি 1:45 দিকে। তো দোকান বন্ধ করে এসে তারপরে আমার ফোনে একটুও চার্জ ছিল না, তার মধ্যে কারেন্টটাও ছিল না, তো তার জন্যে চার্জেও দিতে পারছিলাম না, এদিকে ফোনটাও অন করতে পারছিলাম না। তো ভাবছিলাম কটা রিলস বানাবো আজকে, তো রিলসও বানাতে পারিনি। আসলে যেহেতু তোমার হচ্ছে ওই ইয়ে করা ছিল, ওই যে কী বলে ওটা তোমার ওই মানে এই যে কারেন্টটা ছিল না তার জন্যে। আর আমার যেহেতু ঘরেই বানানো হয়, তেমন একটা বাইরে তো যাওয়াও হয় না, বানানো হয় না, ওর জন্যেতে হচ্ছে হলো বানাতে পারিনি। আসলে ঘর পুরো অন্ধকার ছিল, তো তার জন্যে তারপরে কাজ বাজও তোমাদের কিছু শেয়ার করতে পারিনি। তো দোকান থেকে এসে অনেকটাই কাজ করেছি, তো ভাবছিলাম সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করবো, বাট কিছুই শেয়ার করা হয়নি। আসলে হচ্ছে হলো তোমার ওই দোকান থেকে আসলাম, এসে তারপরে এই যে ঘর দোরটা গুছিয়ে নিয়েছিলাম, নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার জামা কাপড় কাচলাম। তো জামা প্যান্ট কতগুলো কেচেছি হচ্ছে হলো তোমার ওই যে আগের দিন বেরিয়েছিলাম দেখলে, তো জিন্সের প্যান্ট তারপরে জামা ছিল ওগুলো কেচে হচ্ছে হলো মেলে দিলাম। তারপরে হচ্ছে হলো তোমার আমার একটা পরার বাজারে যাই ওই প্যান্টটা, তারপরে হচ্ছে হলো তোমার এমনি বাড়িতে পরা একটা গেঞ্জি নোংরা হয়েছিল, তো ওগুলোও কাচলাম, তারপরে হচ্ছে হলো তোমার ওই কেচে সব মেলে দিয়ে এসেছি। মেলে দিয়ে এসে আর এই যে এখানে দুটো সোয়েটার আছে, তো এই সোয়েটার দুটো এই যে হলো তোমার এই যে একটা হুডি টাইপের আছে, আর একটা ওই যে তোমার ওই ফেস সোয়েটার আছে, তো এটা হাফ হাতা। তো এই দুটো হচ্ছে হলো তোমার এইটা কালকে বার করা হয়েছিল, ওপরেরটা হচ্ছে হলো তোমার ওই যেহেতু বিয়েতে গেছিলাম ওর জন্যেতে হচ্ছে হলো তোমার ওই কালকে একটা বিয়ে বাড়ি ছিল তোমাদেরকে বলছিলাম, তো সেই বিয়ে বাড়িতে গেছিলাম, ওর জন্যেতেই মানে পরে গেছিলাম, আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কালকের ভিডিও তো আমি দেইনি, ওর জন্যই তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তো সেগুলোই, তো এগুলো রোদ্দুরে দেওয়া হয়েছিল, রোদ থেকে আনলাম, এনে হচ্ছে হলো তোমার এই যে ভাঁজ করে নিলাম, এখন আলমারিতে রেখে দেবো এগুলোকে, ঠিক আছে। তো ওগুলো মেলে টেলে দিয়ে জামা কাপড় কেচে কুচে চান করে তারপরে হচ্ছে হলো পুজো দিলাম, পুজো দিয়ে তারপরে এই যে এখন খাওয়া দাওয়া করে আসলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো ভাত আর হচ্ছে হলো তোমার পালং শাক বড়ি দিয়ে, আর হচ্ছে হলো তোমার আর ওই ডিমের ঝোল আলু দিয়ে, ঠিক আছে। এগুলোই খাওয়া দাওয়া করলাম, করে এই যে ওপরে আসলাম। আর এখনই কারেন্টটা আসলো, তো এখন ফোনটা চার্জে দেবো, দিয়ে একটু রেস্ট নিই, আবার দোকানে যাওয়া আছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আবার পরে দেখা করছি। দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো বিকেল 5টা মতো।
তো আমি হচ্ছে হলো তোমার শুয়েছিলাম, তো উঠলাম, উঠে তারপরে এই যে বিছানা তুলে নিলাম। বিছানা তুলে নিয়ে তারপর হচ্ছে হলো ওপর থেকে জামা কাপড় প্যান্টগুলো তুলে নিয়ে আসলাম। তো ওর মধ্যে দুটো গেঞ্জি মতো শুকিয়েছিল, তো সেগুলো ভাঁজ করে রেখে দিলাম। আর হচ্ছে হলো তোমার বাকিগুলো ভিজে আছে কিছুটা, তো সেগুলো মেলে দিলাম। মেলে দিয়ে তারপর হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এই যে রেডি হয়ে নিয়েছি, এখন দোকানে যাব, ঠিক আছে। তো চলো বন্ধুরা দোকানে যাওয়া যাক, আবার পরে দেখা করছি। তো দেখো বন্ধুরা এখন বাজে হচ্ছে হলো 11টার মতো রাত। তো হচ্ছে হলো তোমার আমি বিকেলে দোকানেই গেলাম, তো তারপরে হচ্ছে হলো দোকান খুলে নিয়ে দোকানেই ছিলাম। তো দোকান তারপরে হচ্ছে হলো সন্ধে দিলাম 6:30টার দিকে, 6:30 বলছি সরি, 5:45টার দিকে। তো এখন যেহেতু বেলাটা একটু বড় হয়েছে, আগে তো 5:30টায় সন্ধে হয়ে যাচ্ছিলো, এখন তাও 5:45টার দিকে সন্ধে হচ্ছে। তো সন্ধে দিলাম, তারপরে ওই 7টার দিকে চা খেলাম, চা আর বিস্কুট, নোনতা বিস্কুট। তো খাওয়া দাওয়ার পরে তারপরে হচ্ছে হলো তোমার দোকানেই ছিলাম, দোকানে কাস্টমার আসছিলো, মাল দিচ্ছিলাম। তারপরে হচ্ছে হলো তোমার ওই ভাত বসানোর ছিল আজকে, আসলে যেহেতু আমাদের রাতে যেই ভাতটা হয় তো সেই ভাতটাই করার ছিল। আর হচ্ছে হলো মাকে আর রাতে ভাত দিলাম না আজকে, আসলে মা দুদিন ধরে খাচ্ছিল না, খুব কাশি হয়েছে, মার ওর জন্যে খাচ্ছিল না। তো হচ্ছে হলো তোমার তাই আজকে দিদিকে বললাম দুটো রুটি করে দেওয়ার কথা, তো আমি দোকানে গেছিলো, দিদি ময়দা দিয়ে দিয়েছিলাম, তো মাকে রুটি করে দিয়েছে দিদি দুটো, চিনি দিয়ে মা খেয়ে নিয়েছে। আর হচ্ছে হলো তোমার আমাদের জন্য ভাত করলাম, অল্প কটা ভাত ছিল, আর হচ্ছে হলো তোমার কিছুটা চাল নিয়ে ভাত করলাম। তো সেই ভাতটা বসাতে মানে বসাবো, এবার দোকানে কাস্টমার ছিল, তারপরে সব বন্ধুরা ছিল, কথা টথা বলছিল, তো তার জন্যেতে আর হচ্ছে হলো তোমার টাইম হয়ে ওঠেনি। তারপরে 9:30টার দিকে ফাঁকা ছিলাম, তো তখন এসে ভাতটা বসিয়েছি। এবার তারপরে দোকান মানে বন্ধ টাইম হয়ে গেছিলো, তো দোকান বন্ধ করতে করতে তারপরে লাস্টে এসে ভাতটা উপুড় দিয়ে ফাইনালি দোকান বন্ধ করতে আসলাম। এসে তারপরে হচ্ছে হলো তোমার খাওয়া দাওয়া করলাম, হচ্ছে হলো ভাত আর ডিমের ঝোল। তো খাওয়া দাওয়া করে তারপরে এই যে ওপরে আসলাম। এখন ওপরে এসে আমার এই যে দেখো বিছানা করা হয়ে গেছে, ওদিকে গাছে জল দেওয়া হয়ে গেছে, তো সব কাজই কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে হলো তোমার শুয়ে পড়ব, ঠিক আছে। আর ভিডিওটাও এখানেই এন্ড করে দিচ্ছি, আর বেশি বড় করছি না। আবার দেখা হচ্ছে কাল সকালে একটি নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।